তারপরে প্রশ্ন করলেন একজন যে তার এক আত্মীয়া, তিনি খুব দরিদ্র আবার অসুস্থ, রোজা রাখতে পারেন না, ফিদিয়া উনি দিতে পারবেন না। আসলে ব্যাপারটা হলো যে প্রথমত যে ওনার কেউ না কেউ অভিভাবক রয়েছে অথবা ওনার কেউ না কেউ আত্মীয় স্বজন রয়েছে, এবং তিনি এতই দরিদ্র যে নিজে ফিদিয়া নিজের খাবারের সাথে অন্য কাউকে ফিদিয়া একেবারে সামান্য বিষয়। ফিদিয়া হলো ব্যক্তি নিজের খাদ্য নিজে যা খাবে তাই আরেকজন মিসকিনকে খাওয়াবে। হ্যাঁ, বাস্তবে যদি এমনটি হয় যে উনি এতই দরিদ্র যে তার সংস্থান নেই ফিদিয়া হিসেবে খাদ্য অন্য কাউকে দেয়ার, তা আর তিনি নিজেও মাজুর, নিজেও একেবারেই অসুস্থ, তাহলে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ তাআলা কারো সামর্থ্যের বাহিরে বিধান তার উপরে চাপিয়ে দেন না। তাহলে সে শুধু ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহর কাছে ইস্তেগফার করবে, তওবা করবে, এমনি তাসবিহ তাহলিল করবে, আল্লাহ হয়তো ক্ষমা করে দেবেন।